দেখতে দেখতে আমাদের মাটি লেভেল এসেই গেল। পায়ের তলার মাটিটা এতদিনে শক্ত হলো। এবার মাথার উপর ছাদের জন্য অপেক্ষা, অপেক্ষা সময়ের, অপেক্ষা গৃহপ্রবেশের, অপেক্ষা আরও অনেক কিছুর। যাই হোক, একটা একটা করেই তো ইচ্ছে পূরণ হয়, আর স্বপ্ন সেটাও বাস্তবেই পূরণ হয়। স্বপ্ন দেখতে জানতে হয়, স্বপ্ন স্বপ্ন পূরণ করার জন্য যেই সাহসটা লাগে সেই সাহসটা দেখাতে হয়। স্বপ্ন দেখলেই আমার মনে হয় স্বপ্ন পূরণ করা যায়। ঠিক যেভাবে আমার স্বপ্ন পূরণ হচ্ছে, আশা করব আপনাদেরও স্বপ্ন সত্যি হবে। আজ সকালবেলায় রাজমিস্ত্রি এসেই শুরু করেছে জল দিতে। রাত্রিবেলা এসে আমরা দেখে গিয়েছিলাম যে ঠিকঠাক মতো জমেছে কিনা, গরু ছাগলের মধ্যে উঠে পায়ের ছাপ করেছে কিনা বা ইত্যাদি ইত্যাদি। তো রাত্রিবেলায় আমরা যখন এসেছিলাম তখনই ভালোভাবে জমে গিয়েছিল। আর গতকাল তো মেঝে হয়েছিল, সেই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করে নিয়েইছিলাম। আজকে সেই মেঝের ওপর প্রথম জল পড়লো আর কি। সকাল সকাল প্রত্যেক দিন আসার পরেই আমাদের মোটামুটি জল দেওয়ার কাজ হয়। জল দেওয়ার পরে বাকি যে কাজগুলো হবে সেগুলো হয়। আজ গোটা ছাদটাই, হ্যাঁ আমার তো এই জায়গায় দাঁড়িয়ে পুরো ছাদ ছাদ ফিল হচ্ছিল। এতটা উঁচু চারিদিকের জায়গার থেকে হয়ে গেছে এই মুহূর্তে বা করা হয়েছে যে পুরো ছাদ মনে হচ্ছিল। ব্যালকনির ওপরটায় দাঁড়ালে দেখে মনে হচ্ছিল যেন আমি দোতলায় দাঁড়িয়ে আছি। যাই হোক, আজকে মূলত কাজ হয়েছে চারিদিকে দশ ইঞ্চি করে গাঁথনির কাজটা ধরা হয়েছিল প্রথমে, কারণ এই ছাদটার মধ্যে মানে এই মেঝে লেভেলের যে ঢালাইটা হয়েছে তার মধ্যে জল বাঁধা হবে, আর সেই জলটা বাঁধার জন্য চারিদিক থেকে এক ইট করে গেঁথে দেওয়া হলো। এরপর এই গাঁথনিরগুলোর ওপরেই গাঁথনির কাজটা চলবে আর গোটা ঘরে আমরা জল ভরে দিতে পারবো। ঠিক সেই কারণেই গোটা ঘর জুড়ে আজকে এক ইট করে গাঁথনি তুলে দেওয়া হলো। ঠিক একইভাবে সিঁড়ির ওপরের যে চাতালটা তৈরি হয়েছে বা ব্যালকনির জন্য তৈরি করা হয়েছে সেটাও কিন্তু আজকে এক ইট করে আমরা গেঁথে নেব। আমি যখন এলাম সাইডে তখন এসে দেখি ঠিক এই রকম পরিস্থিতি। মিস্ত্রি প্রায় মশলা শেষ করেই ফেলেছে। এই বাথরুমের দেওয়ালটা গাঁথছিল তখন, যেটুকু মশলা বেঁচেছিল আর কি সেটুকু দিয়ে বাথরুমের দেওয়ালটা আরও দুই ইট গেঁথে দিচ্ছিল, এমনটাই আর কি কথা ছিল। আর কিছু বালি টালি ছিল, সেই বালিগুলো একটু ভরাভরির কাজ ছিল, তো ভাবছিল তা সেগুলো করবে।
এখন মাথার ওপরে সূর্য, ঘড়িতে দুপুর দুটো, আর দু ঘন্টার মধ্যেই কাজ শেষ হয়ে যাবে আজকের। তাই বললাম নতুন করে একটু মশলা তৈরি করতে, কারণ দু ঘন্টা ধরে বালি ভরে কোনো যুক্তি নেই। এমনিতেই আমাদের কাজ অনেক বেশি কম হচ্ছে, একটু একটু করেই কাজ হচ্ছে। তাই এদিকে আমাদের এই ছাদটার মধ্যে একটু ভিজে বস্তা দেওয়ার কথা ছিল, কিন্তু চারিদিকে বস্তা খুঁজেও বস্তার জোগাড় হয়নি। আর সেই কারণে ভাবলাম, অনেকটাই ভাবলাম যে কি করব। হঠাৎ আমি বাথরুমে যেতে গিয়ে আমার নজরে পড়ল এই যে কার্টুনগুলো, সেগুলো নিচে লাইটের গোডাউন থেকে কার্টুনগুলো দেখাতে আইডিয়া হলো যে আমি ছাদের মধ্যে তো ভিজে কার্টুনগুলো বিছিয়ে দিলে বেশ অনেকটা সময় কিন্তু ভিজে ভিজে অবস্থায় থাকবে, কারণ যেহেতু কাঁচা গাঁথনি তাই আমি জলটা ভরে আজকে যেতে পারবো না। তাই ভাবলাম কার্টুনগুলো যদি বিছিয়ে দিয়ে জল মেরে দেওয়া হয় তাহলে কিন্তু বেশ কয়েক ঘন্টা অন্তত ভিজে ভিজে ভাবটা থাকবে। যাই হোক, এখন চারিদিকে এই যে গাঁথনিটা, এটা আপাতত দুটোর মধ্যে কমপ্লিট হয়ে গিয়েছিল চারিদিকে। আজকে আমাদের সাইডে একজন মিস্ত্রি এবং একজন হেল্পার তার সাথে কাজ করছিল। এই যে মশলার কড়াই একদম ফাঁকা হয়ে গেছে, তাই বললাম নতুন করে একটু মশলা মাখিয়ে নিতে। ওইদিকে হেল্পারটা মশলা মাখানোর কাজ করছিল, আর এই যে গোডাউন থেকে আমাদের এই কার্টুনগুলো বের করা হয়েছিল সেগুলোকে জলের মধ্যে ভিজিয়ে ভিজিয়ে সিঁড়ির মধ্যে বিছিয়ে দেওয়া হচ্ছে, যাতে সিঁড়িগুলো একটু ট্রিটমেন্টটা পায়, কারণ এই ওয়াটার ট্রিটমেন্টটাই কিন্তু সিমেন্টের জন্য খুব জরুরি। এদিকে বালি এবং সিমেন্ট হেল্পারটা নিয়ে এসে মাখিয়ে ফেলেছে। এবার আমি বললাম যে এটাও তো নতুন ছাদ হয়েছে, তো এর মধ্যেও বেশ কিছুটা জল আমরা দেব, তাই জলটা বাঁধার জন্য যে দেওয়ালটা করতে হবে, তাই আমি এই দিকে ব্যালকনিটার মধ্যেও এক ইট করে গাঁথিয়ে দিলাম, যাতে জলটা আমরা কালকে সকালে এসে ভরে ভরে দিতে পারি চারিদিকে। তাই এই ছাদটাকেও বাদ দিলাম না, এটাকেও ছাদের দলেই ধরে মোটামুটি গাঁথিয়ে নিচ্ছি, যাতে আমি জলটা কালকে এসে ভরে দিতে পারবো, বা যারা সকালে আসবে প্রথমে তারাই আগে জল দেওয়ার কাজটা করবে। এবার একদিক এক ইট করে গেঁথে দেওয়ার পরে সামনের দিকটাও ভাবছিল মিস্ত্রি যে এক ইট গেঁথে দিই। আমি বললাম যে না, ইটগুলো যেহেতু তুলতে হবে তাই ইটগুলোকে আর গেঁথে দিয়ে কোনো কাজ নেই, একটু মশলা দিয়ে পুকুরের মতো করে দিতে, তাহলেই জলটা মোটামুটি কিছুটা হলেও ধরে যাবে। দেখা যাক, এখন সকাল সকাল আগামীকাল এসে জলটা দিয়ে দেওয়া হবে, আর তারপর আবারও বাড়ি যাওয়ার আগে সবাই জল ঠিকমতো দিয়ে দেবে। তো সেই অনুযায়ী আর কি কাজ করা হলো। এবার এই জায়গাটায় ইট দিয়ে গেঁথে দেওয়ার পর এই সিঁড়ির সামনের দিকটায় মশলা দিয়ে কিন্তু ওটাকে রেডি করা হলো।
এরপর এই বোর্ডগুলোর মধ্যে বেশ অনেকটা পরিমাণ জল ঢেলে দিয়ে ওটাকে রেস্টে রাখা হলো। এদিকে সিঁড়িটায় জল দেওয়ার পর আমি একটু দেখছিলাম যে ঠিক কেমন লাগছে। আমাদের এই জায়গাটায় দাঁড়িয়ে দেখুন মনে হচ্ছে না যেন ছাদ রেডি হয়ে গেছে। তাই আমি ওই জন্যই প্রথমে শুরু করেছিলাম ওটা দিয়েই, যে আমাদের যেন ছাদ ঢালাই হয়ে গেল এরকমই ফিল হচ্ছিল। এখনও সিঁড়িটা এবার ওপর দিকে উঠবে, যেহেতু থ্রি ফোল্ড হবে তাই একটা ফোল্ড হওয়ার পর আরেকটার দিকে উঠবে। আর ওই একটা ফোল্ড উঠলেই আমরা মোটামুটি সিঁড়ির যে পরে গ্যারেজে যে ছাদটা হবে, মানে আমার মূলত কিচেনটা, সেই কিচেনটা কিন্তু খুব সহজেই ওখান থেকে পাওয়া যাবে। এবার ওই যে এক ইট গেঁথে নিয়ে আসা হলো, মশলা এবার বেঁচে গেছে। এখন এই মশলা দিয়ে আমাদের বাথরুমের যে দেওয়ালটা, সেই দেওয়ালটাকে তোলার কাজ চলছে। এবার এই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে আমরা মেজারমেন্ট করার পর মনে যেন হলো বাথরুমটা অনেকটাই ছোট হয়ে যাচ্ছে, তিন টুকরো বাথরুম মোটামুটি করা যাবে না, যতটাই অসুবিধা হোক না কেন বাথরুমটাকে দুটো করে দেওয়া হোক। একটা বাথরুমে রুমের সাথে অ্যাটাচ করে দেওয়া হবে আর একটা কমন হিসেবে রেখে দেওয়া হবে। সেই মোতাবেক দুটো যে পার্টিশন দেওয়া হয়েছিল সেই পার্টিশনগুলোকে খুলে নেওয়া হলো। আজ যেটুকু গাঁথা হয়েছিল সেটুকুই খোলা হয়েছে, বাকিগুলো ভেঙে দিতে হবে পরে। মাঝখানে একটা নতুন করে পার্টিশন যোগ হয়ে গেল। এবার মাঝের পার্টিশনটা ধরেই এগোনো হবে। আর এই দিকে মশলা মোটামুটি মশলার কাজ কমপ্লিট হয়ে গেছে, তাই এই যে কার্টুনগুলো এগুলো গোটা ছাদ জুড়ে বিছিয়ে দেওয়া হলো। বিছানোর পরে পাম্পটা চালিয়ে দেওয়া হয়েছে। এখন মিনিট সাত আটেক মতো জল দিলেই গোটাটাই ঠিকঠাক মতো একটু ওই হাফ ইঞ্চি মতো করে জল দাঁড়িয়ে যাবে। আর ওই অবস্থাতেই এটাকে আমরা রেখে দেবো আজকে। আমি এটা ভয়েস করছি অনেক রাত এখন। আমি সন্ধ্যাবেলায় যখন ঘুরে এসেছিলাম তখনও দেখলাম যে ছাদ একটু একটু জল রয়েছে আর ভিজে অবস্থায় রয়েছে। তবে সকালে রোদ ওঠার সাথে সাথেই সমস্তটা শুকিয়ে যাবে মোটামুটি এবং নতুন করে জল ভরে দেওয়া হবে। আবার এই গাঁথনির উপরেই কালকে মিস্ত্রি এসে গাঁথতে শুরু করবে। দেখা যাক কোন দিকের দেওয়াল মোটামুটি ধরছি আমরা। কালকের আপডেট কালকেই দেওয়া হবে। আজকের মতো এটুকুই।